হাওড়া এসে গেছি, আমাদের ট্রেনও দিয়ে দিয়েছে, আমাদের ট্রেন ছেড়ে দিল। আর বিভৎস কাশি হচ্ছে। ওকে মিস করবে, সেই ছোট ছোট চিরকুটে মানে লেটার লিখেছে ছোট ছোট। ট্রেনটা দাঁড়ালো না, দরজা ওপেন করে দিই। Good morning everyone, welcome back to our new blog. তো আমার গলার অবস্থা বুঝতেই পারছো, ভীষণ খারাপ। অনেক দিন পর ক্যামেরা হাতে নিলাম, মোটামুটি 6-7 দিন পর আমি ব্লগিংটা শুরু করছি। আর তার আগে ভিডিও যেগুলো ভিডিও করা ছিল সেগুলোও আপলোড করতে পারিনি, মানে এডিটিংও করতে পারিনি, এত শরীর খারাপ ছিল। ভাইরাল ফিভার হয়েছিল, ভাইরাল ফিভার মানে কমে যাওয়ার পরও ভীষণ টায়ার্ড ছিলাম। তো ফাইনালি আজকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি। তো আজকে হচ্ছে 10th March. তো আজকে ফাইনালি আমরা জামশেদপুর চলে যাচ্ছি। আমাদের মানে মোটামুটি অনেক দিন ধরেই ঠিক ছিল কি আমরা জামশেদপুর শিফট হয়ে যাব। তো মানে রিশু স্কুলের এখানে টিসি নেওয়া হয়ে গেছে, তো ওখানে রিশু স্কুলে ভর্তি হবে। ওখানে কোনো একটা স্কুলের ফর্ম তোলা হবে, গিয়ে আমরা সেটা ডিসাইড করব কোন স্কুলে। তো ফাইনালি আজকে আমরা যাচ্ছি। আজকে আমাদের ট্রেন আছে, আজকে আমাদের ওই 3:45 নাগাদ বন্দে ভারত আছে হাওড়া থেকে। তো এই হলো গিয়ে ব্যাপার। এখন বেজে গেছে 8টা, আমার স্নান টান হয়ে গেছে এখন। আর গলার অবস্থা ভীষণই খারাপ, হয়তো কথাগুলো একটু অস্পষ্ট শোনাবে বা জোরে হয়তো শোনাবে না, একটু মানিয়ে গুছিয়ে নিও। এর থেকে বেশি জোরে কথা বলতে গেলে না আমার কাশি চলে আসছে। তো চলো ফাইনালি এই ব্যাকগ্রাউন্ড থেকে ভিডিও অনেক দিনই আসবে না এখন, পাকাপাকিভাবেই মানে ক বছরের জন্য জানি না, জামশেদপুর আপাতত শিফট হয়ে যাচ্ছি। তো চলো এখন ব্লগগুলো সবই জামশেদপুর থেকে হবে। এখন পুজো দেবো, যাব হচ্ছে ছাদে। আর ছাদে না খুব সুন্দর টমেটো হয়েছে, আগের একটা ব্লগেও তোমাদের দেখিয়েছিলাম টমেটো গাছ, আর কিছু কিছু টমেটো পেকে এসছে। তো চলো সেগুলো দেখিয়ে নিই। এর পরের বার যখন আসবো কাঁচা টমেটোগুলো আর থাকবে না, হয়তো গাছে আর টমেটোই থাকবে না। তো চলো টমেটোগুলো দেখাই। এই দেখো টমেটো গাছ, টমেটোর ভারে গাছগুলো এরকমভাবে ঝুলে পড়েছে। এই যে ছোটো ছোটো টমেটো হয়ে আছে এইদিকে, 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 এইখানটায়। এগুলো দেখো হালকা লাল লাল হয়ে এসছে। অনেক সময় না পাখিও ঠুকরে খেয়ে নেয়। আর এইখানে দেখো এই দুটো ছোট ছোট লাল টমেটো এখানে ধরেছে।
আর এই যে জামরুল ধীরে ধীরে বড় হয়ে আসছে, জামরুল গাছগুলো। পেয়ারাও ধীরে ধীরে বড় হচ্ছে। অনেক দিন পরে এই জবাটা ফুটলো, বেশি জবা এখন ফোটে না। ও এই যে আর একটা ফুটেছে, আজকে দুখানা জবা ফুটেছে, সামনে আর একটাও ফুটবে, এই জবাটাও ফুটবে। আর তখন তো আমি থাকবো না, মানে <coughs> কলকাতায় থাকবো না আর কি, এই দুনিয়ায় থাকবো। সুন্দর লাগছে কালারটা। এখানে গোলাপ গাছেও অনেক কুড়ি এসছে। সাদা ফুল কয়েকটা নিয়ে নিই, খুব বেশি নেব না, আসনে খুব বেশি ফুল দিয়ে যাব না, কেন কি বাপি অতটা মেনটেন করতে পারবে না। একটা নীলকণ্ঠ ফুটেছে, এই ফুল কয়েকটাও তুলবো। বেশ সাজি ভরে যাচ্ছে ফুলে, আর আমি কথা বলতে পারছি না, কথা বললেই কাশি হচ্ছে। বেশি না, জাস্ট দুটো তুলবো। বাকি গাছে ফুল ফুটে থাকতে দেখতে খুব ভালো লাগে। ওই যে একটা প্লেন উড়ে গেল, দেখা যাচ্ছে? এই যে, কেন কি এইখানটাই এয়ারপোর্ট, এখানটাই এয়ারপোর্ট। এই নয়নতারাগুলো কয়েকটা নিয়ে নিই, এই কালার নয়নতারা, সুন্দর কালার, দারুণ কালারগুলো। এই দেখো একটা উচ্ছেও হয়েছে, এই যে ব্যাস এবার কয়েকটা ইয়ে নিয়ে নেই, তুলসী পাতা নিয়ে নেই, ব্যাস হয়ে যাবে। আর এখানে দেখো লেবু গাছে ছোটো ছোটো লেবু এসছে, এই যে ছোটো ছোটো লেবু গাছে ফুল ফল ফুটে থাকতে দেখতে দারুণ লাগে। তো বেজে গেছে এখন একটা, আমাদের সমস্ত এখানে কি লাগলো সমস্ত কিছু গোছানো কমপ্লিট, রান্নাবান্না তো হয়ে গেছে অনেক আগে। আর রিশুর স্কুল মানে ক্লাসমেট মানে ছোট বাচ্চাদের দেখ এরকম ছোট ছোট চিরকুটে লিখেছে, ওকে মিস করবে সেই ছোট ছোট চিরকুটে মানে লেটার লিখেছে ছোট ছোট। এখানে একটা, এই একটা, আরও এই যে দুটো, এরকমভাবে ছোট ছোট চিরকুট লিখেছে রিশুর। আসলে কেজি 1 থেকে 6 অবধি এই ডিপিএস মেগাসিটিতেও ছিল, তো যার কারণে স্কুলটাকেও মিস করবে আর সাথে ফ্রেন্ডদেরও মিস করবে। তো এই লেখাগুলো দেখে ভালোও লাগছে, খারাপও লাগছে। হাওড়া এসে গেছি, আমাদের ট্রেনও দিয়ে দিয়েছে। একটু আগে বেরিয়েছিলাম, আজকে তো ব্রিগেডের সমাবেশ আছে, তো ট্রেনও দিয়ে দিয়েছে আমাদের। আমরা বসে গেছি ট্রেন, রিশু খাওয়া শুরু হয়ে গেছে, ক্রিম রোল খাচ্ছে। আমাদের ট্রেন 3:45, একটু আগে উঠে গেছি, তো বসে আছি এখন। মোটামুটি সব লোকই এসে গেছে আজকে ব্রিগেডের। টাইম হয়ে গেছে, আর 2 মিনিটের মধ্যেই ছেড়ে দেবে। আর এখানে যেহেতু এসিতে বসে আছি, কি ভীষণ কাশি। আমাদের ট্রেন ছেড়ে দিল। আর বিভৎস কাশি হচ্ছে, এসিতে আছি।
একদিকে গু আর একদিকে ভাত।
এদিকে ডিস্টার্ব করে ব্লগিং করছি, এদিকে আমি রিশু কি জ্বালা।
এটা মাখানা, এটা ক্যারামেল পপকর্ন, এটা একটা ইয়ে দিয়েছে কচুরি, শুখা কচুরি, আর এটা তো চা চিনি পাতা দুধ টপিকানা দিয়েছে একটা। রূপনারায়ণ নদী সুন্দর লাগছে। তো বিকেল এখন ওই 5:30টার মতো বাজছে, আর এখানে সূর্য অস্ত যাচ্ছে, আর সামনে এরকম ধান ক্ষেত, সিনারিটা বেশ দারুণ লাগছে না? ল্যান্ডস্কেপটা কিন্তু দারুণ লাগছে। আর ট্রেনের থেকে এটা আমি ক্যামেরাবন্দি করেছি। তো অন্যান্যবার কলকাতা থেকে জামশেদপুরে যাওয়ার উদ্দেশ্যটা থাকে কয়েকদিনের জন্য, কয়েকদিন থাকবো থেকে চলে আসবো, কিন্তু এবারে যাওয়ার ব্যাপারটা সম্পূর্ণই আলাদা। এবারে বেশ মানে পাকাপাকিভাবে জামশেদপুরে বাসিন্দা হব। কত বছরের জন্য এখনও আপাতত আমরা জানি না, তবে পাকাপাকিভাবেই যাচ্ছি। তো সেই উদ্দেশ্য নিয়ে কলকাতা থেকে পথ ছেড়ে জামশেদপুরের উদ্দেশ্যে রওনা হওয়া, তো এটা একটা আলাদা অনুভূতি। কলকাতার জন্য দুঃখ কষ্ট সবই আছে, যেহেতু কলকাতা আমাদের রুট। রিশুর মতো বাংলা বলছে। দরজা খোলা হয়,
লাও।
ও তুই তো আবার খোলা হোক।
Doors open on right side.
তো এখন ডট 7টা বাজে, এসে গেছি আমরা টাটানগর। তো বাড়িতে ঢুকে গেছি অনেকক্ষণ আগেই, এখন মোটামুটি এখন কটা বাজে ভুলেও গেছি, এখন 15টা বেজে গেছে। আমরা বাড়িতে মোটামুটি 1 ঘন্টা আগে ঢুকে গেছি, কিন্তু বাড়ি ঘরের যা অবস্থা, বাপ রে, এত ধুলো, এত ধুলো, এত নোংরা, কি মানে এখানে একদিন না মুছলেই এত ধুলো পড়ে যায়। সেখানে 7 দিন মোটামুটি বন্ধ ছিল, মিস্টার মল্লিক 1 সপ্তাহ কলকাতায় ছিল। তো যাই হোক, জামশেদপুর অনেক দিন পর আসলাম আমি আর রিশু। 2-2.5 মাস হয়ে গেছে, 2.5 মাস আগে জামশেদপুর থেকে কলকাতায় গেছি, 2.5 মাস পর আসলাম। তো শহরটাকে দেখতে আবার ভালো লাগছে। আর এখন তো আমাদের আপাতত মানে ঠিকানা হচ্ছে এখানেই। তো চলো এখন রান্না বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে খিচুড়ি, তাড়াতাড়ি করে করে নেবো হচ্ছে খিচুড়ি। খিদেও পেয়েছে, ঘুমও পেয়েছে, আর এত কাশি হয়েছে ট্রেনে যে একটু ঘুমাবো সেই উপায় নেই। মানে গলার মধ্যে একটা স্কার্ফ জড়িয়ে রেখেছি, কিন্তু তাও এই এসির হাওয়াতে বারবার গলা খুসখুস করছে। চা নিয়েছি দুবার, তাতেও কিছু হয়নি, মানে এত কাশতে কাশতে গলা ব্যথা হয়ে যাচ্ছে। তো যাই হোক আর কি, এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি, খিচুড়ি করে নেবো আর ডিমের অমলেট করে নেবো। এই হলো গিয়ে রাতের আজকে ডিনার। তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শোবো। এখন বেজে গেছে বেশি না, 10:30 বেজে গেছে, তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর চোখের তলায় কীরকম কাজলটা দিয়ে মানে চোখ চুলকেছি, কাজলটা পুরো স্ম্যাচ করে গিয়ে চোখের তলায় কালো কালো লাগছে, ভূতনি লাগছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, কালকে দেখা হবে সকাল থেকে। টাটা।